এভাবেই সাগরের বুকে ঝুঁকি নিয়ে ছুটে চলছে স্পিডবোট। গন্তব্য চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপ। সাগরের বুকে স্পিডবোটের জার্নি একদিকে যেমন রোমাঞ্চকর, আরেকদিকে সেটা অনেক ভয়ের। দ্বীপ উপজেলা সন্দ্বীপের সাথে দেশের কোনো রকমের সংযোগ সড়ক না থাকায় বেছে নিতে হয় এই নৌপথ।
আমার হাতের এই বাম দিকে এদিকে হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম দিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে এইটাই কিন্তু কক্সবাজারে যায় প্রবেশ করছে।
সাগর পাড়ি দিয়ে সন্দ্বীপে যাওয়ার জন্য আমাদের প্রথম গন্তব্য কুমিরা ঘাটে এবং এর জন্য নামতে হয় বড় কুমিরা নামক স্থানে। ঢাকার দিক থেকে কিংবা চট্টগ্রামের দিক থেকে যে দিক থেকে আসা হোক না কেন প্রথমে সেখানেই নামতে হয়। ট্রেনে চড়েও আসা যায় কুমিরাতে। হাই রোডের পাশে বাস থেকে নেমেই সিঁড়ি দিয়ে আমরা নামি কুমিরা ঘাটের রাস্তার দিকে এবং অটো নিয়ে আমরা তিন বন্ধু রওনা দেই ঘাটের দিকে। ঘাটে যাওয়ার এই রাস্তায় অটো ভাড়া পড়ে জনপ্রতি দশ টাকা। কুমিরা ঘাটে এসেই দেখতে পাই ছোট বড় বিভিন্ন ধরনের নৌযান। অটো থেকে নেমেই চলে যাই টিকিট কাউন্টারে। কাউন্টারের সামনেই দেওয়া রয়েছে সন্দ্বীপ যাওয়ার নৌযানগুলোর নির্ধারিত ভাড়া।
আমরা স্পিড বোটের জন্য তিনটা টিকিট কাটলাম। এই তিনটা টিকিট কাটে এখন আমরা যাব এই ঘাট থেকে সন্দ্বীপের উদ্দেশ্যে স্পিড বোটে চড়ে। এই তিনটা টিকিটের মূল্য পড়লো সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ জনপ্রতি আড়াইশো টাকা করে যাচ্ছি আমরা সন্দ্বীপের উদ্দেশ্যে।
হ্যাঁ, ওই যে মূলা।
আমরা এখন এই কুমিরা ঘাট থেকে রওনা দিব স্পিড বোটে চড়ে গুপ্তছড়া ঘাটের উদ্দেশ্যে। সেই গুপ্তছড়া ঘাটই হচ্ছে সন্দ্বীপে। আমরা যদি সকালে আসতাম তাহলে আমরা লঞ্চে করে যেতে পারতাম। যাই হোক, যেহেতু লেট হয়ে গেছে এখন আর কোনো উপায় নাই।
আমরা সকালে আসলে আসলে লঞ্চ পাইতাম, কিন্তু সকালে আমরা গেছিলাম একটা ঝর্ণা দেখতে, যার কারণে ঝর্ণা দেখে খাওয়া দাওয়া করতে করতে আমাদের বাজে দুইটা থেকে তিনটা।
টিকিট কাউন্টার থেকে আমাদের অনেকটা হাঁটা লাগে স্পিডবোটের কাছে যাওয়ার জন্য। যদি জোয়ারের সময় আসতাম তাহলে এই জেটি ঘাটে এতটা পথ হেঁটে যাওয়া লাগতো না। ভাটার কারণে সাগরের পানি অনেকটা দূরে সরে গেছে, তাই আমাদেরও স্পিডবোটে ওঠার জন্য হাঁটে যাওয়া লাগে অনেকটা।
আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পানি নাই, এখন ভাটা চলতেছে। জোয়ারের সময় কিন্তু পানি এদিকেও চলে আসে।
তো গাইজ, আমরা কিছু খাবার নিয়ে নিছি। যদি দেখা যায় যে সন্দ্বীপে যায় খাবারের দাম আকাশচুম্বী, তা আমাদের এগুলা কাজ এগুলা কাজে দেবে। আর সকালে আমি নিছিলাম একটা বিস্কুটের প্যাকেট, বেলা
বিস্কুট। আমার হাতের এই বাম দিকে এদিকে হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম দিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে এইটাই কিন্তু কক্সবাজারে যায় প্রবেশ করছে।
স্পিডবোটে ওঠার পূর্বেই টিকিট চেক করে আমাদের। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার মধ্যেই এই কুমিরা ঘাটটি অবস্থিত। এখানে স্পিডবোট ছাড়ার নির্দিষ্ট কোনো সময় নেই। যাত্রী ভর্তি হওয়া মাত্রই সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যায় এই স্পিডবোটগুলো। সাগরের বুকে পূর্বে স্পিডবোটে ওঠার অভিজ্ঞতা না থাকায় মনের ভিতরে অনেকটা ভয় কাজ করছিল আমার। সাগর অনেক শান্ত থাকায় সেই ভয়ও কেটে যায় ধীরে ধীরে। জনপ্রতি দুশো পঞ্চাশ টাকার টিকিট কাটা লাগে শুধুমাত্র যাওয়ার জন্য। সন্দ্বীপ থেকে ফেরার পথে আবারও টিকিট কাটে আসতে হবে সেখান থেকে।
স্বাধীন, স্বাধীন, দাও দাও, স্বাধীন। পিছনে বসে
মাঝখানে বসবো। এখানে বস, এখানে বস।
হ্যাঁ
স্পিডবোটে যাত্রী ভর্তি হওয়া মাত্রই প্রচণ্ড গতিতে যাত্রা শুরু করে সন্দ্বীপের উদ্দেশ্যে। আমাদের সাথে বেশিরভাগ যাত্রী ছিল সন্দ্বীপের লোকাল মানুষ। নিত্য প্রয়োজনে তাদের এভাবে সাগর পাড়ি দিয়ে যাওয়া আসা করতে হয়। স্পিডবোট কিছুটা দূরে যেতে দেখা যাচ্ছিল সীতাকুণ্ড রেঞ্জের পাহাড়গুলো এবং বোট যত দূরে যাচ্ছিল ততই সাগরের তীর ও পাহাড়গুলো থেকে দূরে সরে যাচ্ছিলাম আমরা। স্পিড বোটের চালকের সিটে বসেই আমি উপভোগ করি এই ভ্রমণ। চালকের সিটে আমি না বসলেও তিনি দাঁড়িয়ে চালাতেন এই বোট। তবে এখানে বসার জন্য পরবর্তীতে তাকে পঞ্চাশ টাকা বকশিস দিই আমি। সেন্ট মার্টিন যাওয়ার সময় সাগরের বুকে জাহাজ ভ্রমণের অভিজ্ঞতা নিলেও এবার উপভোগ করি স্পিডবোট ভ্রমণের অভিজ্ঞতা। যাওয়ার পথে সন্দ্বীপ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য জানিয়ে রাখি। সন্দ্বীপ হচ্ছে বাংলাদেশের একমাত্র দ্বীপ উপজেলা, যেই উপজেলার চারদিকেই পানি। এটি চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম উপজেলা। চট্টগ্রামের অন্তর্গত সন্দ্বীপে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এই সাগর পথ।
পরন্ত বিকেলে সূর্যটাও অনেকটা হেলে পড়েছে সাগরের বুকে। মনে হচ্ছিল একটা সময় পর সূর্যটা ডুবে যাবে সাগরের বুকে। সবশেষ এরকম রোমাঞ্চকর সুন্দর দৃশ্য দেখেছিলাম জাহাজে চড়ে সেন্ট মার্টিন থেকে কক্সবাজার ফেরার পথে। সাগরে স্পিডবোট চালানোর ক্ষেত্রেও চালককে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ একটু এদিক সেদিক হলেই ঘটতে পারে বিপদ। সাগরের অনেক জায়গাতেই রয়েছে জেলেদের বিছানো জাল, তাই সঠিক পথ অবলম্বন করে সামনের দিকে আগানো লাগে স্পিডবোট চালকদের। একটা সময় স্পিডবোট অনেকটা দূরে গেলে চারদিকে আর কিছুই দেখা যাচ্ছিল না। সঙ্গে লাইফ জ্যাকেট না থাকায় অনেকটা ভয়েই ছিলাম আমরা। খালি মনে হচ্ছিল এবারের যাত্রায় যেন বিপদমুক্তভাবে পৌঁছে যায় তীরে। তবে আমাদের সাথে থাকা লোকাল মানুষদের কনফিডেন্স দেখে কিছুটা স্বস্তি পাই আমরা, কারণ এভাবে সাগর পথে স্পিডবোট তাদের নিত্যদিনের সঙ্গী। এই ভ্রমণের সময় বোটের প্রচণ্ড গতি, পানির ঝাপটা আর বাতাসের প্রবল বেগ যেন আমাদের বারবার মনে করিয়ে দিচ্ছিল আসলেই স্পিডবোটে জার্নি করতেছি আমরা। বাকি যাত্রীরা এভাবে জার্নি করে অভ্যস্ত হলেও আমরা ছিলাম অপ্রস্তুত। তাই নতুন নতুন অভিজ্ঞতা ও ভয়াবহতা বারবার জার্নিকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছিল আমাদের। যেতে যেতে একটা জিনিস চিন্তা করতেছিলাম, যদি সন্দ্বীপের কোনো এমার্জেন্সি রোগীকে জরুরিভাবে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া লাগে তাহলে কি পরিমাণে কষ্টই না করতে হয় সন্দ্বীপবাসীর। সন্দ্বীপের গুপ্তছড়া ঘাট দূর থেকেই আমাদের সামনে ফুটে ওঠা মাত্রই স্বস্তি পাই আমরা এবং প্রায় বিশ মিনিটের শ্বাসরুদ্ধকর এক জার্নি শেষে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে। সবার সাথে আমরাও নামার জন্য প্রস্তুত হই। এখানে নামার পূর্বে অনেক কুলি এগিয়ে আসবে আপনার ব্যাগ কিংবা অন্য কিছু বহন করার জন্য। জানতে পারি অনেক অসুস্থ রোগীকেও কাঁধে নিয়ে পার করে দেন তারা। জোয়ারের সময় আসলে ঘাটের আরও কাছে নামতে পারতাম আমরা এবং কাদাও পেতাম না। তবে একটা সময় ছিল যখন নৌকা কিংবা বোট থেকে নেমে কাদার উপর দিয়ে পায়ে হেঁটেই এই জায়গা পার হওয়া লাগতো, ফলে অনেক ভোগান্তি হতো এই সন্দ্বীপবাসীর। এখন এরকম ব্যবস্থা থাকায় সেই ভোগান্তি এড়াতে পারি আমরা।
প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের বোট জার্নি শেষে আমরা পৌঁছে গেছি সন্দ্বীপের সেই গুপ্তছড়া ঘাটে, এবং আমরা একটু আগে নামলাম বোট থেকে। আর এই জায়গাগুলো কিন্তু অনেক পিছলা, কারণ যখন জোয়ারের পানি উপরের দিকে আসে তখন কিন্তু এই বাঁশগুলোও ডুবে থাকে, যার ফলে এই জায়গাগুলো পিছলা এবং অনেক সাবধানতা অবলম্বন করে আমরা যাচ্ছি।
এইখানে।
উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে দেশের মূল ভূখণ্ডে পৌঁছানোই চট্টগ্রামের সন্দ্বীপের মানুষের নিত্যদিনের সংগ্রাম। তবে সম্প্রতি সন্দ্বীপবাসীর স্বপ্নের ferry service চালু হওয়ায় তাদের যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে। সেই সন্দ্বীপ থেকেই এবার বাস ছুটবে ঢাকা কিংবা চট্টগ্রামের পথে, যার মধ্য দিয়ে ফেরিতে চেপে সাগর পাড়ি দেওয়ার স্বপ্ন পূরণ হলো সন্দ্বীপবাসীদের। চট্টগ্রামের সীতাকুণ্ডের বাশবাড়িয়া ফেরিঘাট থেকে সন্দ্বীপের গুপ্তছড়া ফেরিঘাট দিয়ে নৌপথে নিয়মিত যাওয়া আসা করবে সন্দ্বীপবাসীর স্বপ্নের ferry service. এই জন্য সন্দ্বীপবাসীকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। সূর্য ডুবে অন্ধকার হওয়ার পূর্বেই সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে পৌঁছানোর মধ্য দিয়ে শেষ হয় সাগর পথে আমার প্রথমবারের মতো স্পিডবোটে ওঠার অভিজ্ঞতা। দ্বীপ উপজেলা সন্দ্বীপে আরও কি কি আছে সেই অভিজ্ঞতা জানাবো পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।